ছোট্ট বাচ্চারা ডেকে ডেকে বলবে, আল্লাহ আমি আমার আম্মা সারা, আমি আমার আব্বার সারা আমি জান্নাতের মধ্যে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামাকে ডেকে ডেকে বলবে, আলেম ওলামা গো, যাও জান্নাতের দিকে চলে যাও। অমনি মাওলানা বলবে, প্রভু আল্লাহ রাব্বুল আলামিন, আমার আম্মা জানকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তুমি আমার সাথে জান্নাতে না দিবা, এর আগে আমি জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমি তখন মাওলানার মাকে বলবে, যাও আমি তোমাকে মাফ করে দিলাম। মাওলানা বলবে, আল্লাহ আমার আব্বাকে যতক্ষণ পর্যন্ত আমার সাথে জান্নাতে না দিবা, এর আগে আমি জান্নাতে প্রবেশ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, মাওলানা বলো আর কাকে লাগবে বলো, তুমি যাকে বলবা তুমি তাকে সামনে ডাইকা নিয়ে আসো। আমার বায়রা বন্ধুরা আমার, মাওলানা এমন সময় আলেম মাকে বাপকে, দাদা দাদি, নানা নানি, শ্বশুর আর শাশুড়ি, নিজের স্ত্রীকে লইয়া জান্নাতের দিকে রওনা হয়ে যাবে। এমন সময় ও একদল মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা মাওলানার সামনে দাঁড়ায় বলবে, মাওলানা কোথায় যান? জান্নাতে যায়। মাওলানা সাহিব, আমি যে আপনাকে ভালোবাসতাম আপনি কি ভুলে গেছেন? মাওলানা, আমি যে আপনাকে আদর করেছিলাম, এক বেলা খানা খাওয়াইছিলাম, উজু করার জন্য এক বদনা পানি দিয়েছিলাম, মাওলানা আপনি কি ভুলে গেছেন? এই সময় মাওলানার মনে পড়ে যাবে, মাওলানা তার বিবিকে লইয়া, শ্বশুর শাশুড়ি মা বাপকে লইয়া জান্নাতের দিকে রওনার কালে এই সময় একদল মানুষ সামনে দাঁড়ায় বলবে, মাওলানা আটকে গেছি, আমাদের গুনাহের কারণে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাইলাম না, আপনি একটু সুপারিশ করেন আল্লাহর কাছে। মাওলানা তখন আল্লাহকে বলবে, আল্লাহ গো, তুমি আমার মা, আমার বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর আর শাশুড়ি, স্ত্রী বিবিকে দিলা, আল্লাহ তাআলা এদেরকে লইয়া যাওয়ার পথে জান্নাতের গেটে আমাকে তোমার একদল বান্দা আমার কাছে দরখাস্ত করছি, ও রব্বুল আলামিন, আমি আলেম, আমাকে তোমার বান্দা ভালোবাসতো, আমার খেদমত করেছে গো আল্লাহ রাব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি তোমার বান্দাটারে মাফ করে দাও। আল্লাহর কাছে বান্দা যে মাত্র বলবে, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা তখন ডাক দা বলবে, মাওলানা রে, দুনিয়ার জমিনে আমার কোরআনের কথাগুলো তুমি, আমার কোরআনের কথাগুলো তুমি শিখেছিলা, আমার নবীর হাদিস তুমি পড়েছো, কোরআন পড়েছো, কোরআন হাদিসের কথা মানুষকে শুনাইছো। আজ হাসরের ময়দানে তুমি আমার এই বান্দাদের ব্যাপারে সুপারিশ করেছো। মাওলানা যাও, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকেও মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে বলুন। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই জন্যে একটা ছেলেকে হাফেজ বানান, একটা ছেলেকে আলেম বানান, পারলে সব ছেলে মেয়েদেরকে দুনিয়ার শিক্ষা দেওয়ার সাথে সাথে ইসলাম শিক্ষা দিয়ে যান, আলেম বানায় দিয়ে যান, হাফেজে কোরআন বানায় দিয়ে যান। আলেম আলেম ছেলে।